প্রবাস জীবনের এক অসমাপ্ত গল্প শুনুন। প্রবাস জীবন মানেই কষ্টের, তারপরও কিছু কিছু কষ্ট সহ্য করার ক্ষমতা থাকে না। এমন এক অসহনীয় কষ্টের কাহিনী আপনাদের জন্য। জীবনের অর্ধেকটা সময় প্রবাসে চলে গেল। আমার মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সবাই বলে আমি নাকি সফল প্রবাসী। আমার পরিবার নাকি গর্ব করে আমাকে নিয়ে। আমার বাবা তো প্রায়ই বলে আমি নাকি তার সেরা সন্তান। আগে পরিবারের কথাগুলো শুনে খুব ভালো লাগতো, নিজেকেই সুখী মনে হতো। কিন্তু এখন কেন জানি আর এইসব কথা শুনতে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। আর বিরক্ত লাগার কারণ হলো বয়সের ভার। যাই হোক, এখন ভাবতেছি দেশে চলে যাব, দেশে গিয়ে ব্যবসা করব, যে পঁচিশ লক্ষ টাকা আছে সেগুলা দিয়ে। বাড়ি ঘর সবই তো করলাম, এখন যে টাকাগুলো আছে সেগুলা দিয়ে কিছু একটা করে পরিবারের সাথে বাকিটা জীবন কাটিয়ে দেব। হঠাৎ একদিন বাবা বলল বাড়িতে বিল্ডিং তোলার জন্য। আমি বললাম, বিল্ডিং তোলার টাকা কই পাবেন? তখন বাবা বলল, কেন, ব্যাংকে যে টাকাগুলো আছে, ব্যাংকের টাকাগুলা না হলে কয়েক লক্ষ টাকা ঋণ করব, তুই মাসে মাসে ঋণ শোধ করবি। আমি বললাম, না বাবা, বিল্ডিং তোলার দরকার নাই। যদি বিল্ডিং তোলেন তাহলে আমার বাকিটা জীবনই প্রবাসে কাটাতে হবে। তখন বাবা বলল, আমার অনেক দিনের ইচ্ছা বিল্ডিংয়ে ঘুমানো। এদিকে বউও একই কথা বলছে, মাও বলছে পাশের বাড়ির অনেকেই বিল্ডিং তুলছে, তুই কেন তুলবি না? আমার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাড়ির সবাই বিল্ডিং তুলতে চায়। বিল্ডিং তুললে নাকি সমাজে মানুষের কাছে দাম পাওয়া যায়, সমাজে বড় লোক হিসেবে পরিচিত হওয়া যায়। কিন্তু কেউ আমার কথা শুনল না, আমার কষ্টটা কেউ বুঝল না। আমি জানি বিল্ডিং তুললে আমার আরও দশটা বছর প্রবাসে থাকতে হবে, কারণ যে টাকাগুলো আছে তা বিল্ডিং তুলতেই খরচ হয়ে যাবে। ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য বাকিটা জীবন প্রবাসেই কাটাতে হবে। কিন্তু এই প্রবাস জীবন আমার আর ভালো লাগে না। আজ আমি অনেক ক্লান্ত, বয়সের ভারে শরীরের শক্তিগুলো প্রতিনিয়ত ঝরে পড়ছে। এখন আর আগের মতো কোনো কিছুই ভালো লাগে না। যখন বাড়িতে বললাম আমি দেশে চলে আসব, তখন আমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। হাজারটা প্রশ্ন, কেন দেশে আসব, দেশে এসে আমি কি করব, এমন হাজারটা প্রশ্ন। আমার বাবা তো বলেই ফেললেন আমি নাকি দেশে এসে কিছুই করতে পারবো না, দেশের অবস্থা নাকি ভালো না, আর আমার দ্বারা দেশে ব্যবসা করাটা অসম্ভব।
আমার বউও বলে, দেশে এসে কি করবেন, বিদেশে আছেন ভালো আছেন, এখানে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, নিজের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও বিদেশে থাকতে হবে। এইভাবে পরিবারের সবার কথা শুনে তাদের সিদ্ধান্তকেই মেনে নিলাম। কিন্তু আপন মানুষগুলো এত স্বার্থপর কেন হয়? আমিও চেয়েছিলাম বাকিটা জীবন পরিবারের সাথে কাটিয়ে দেব, কিন্তু তারা আমার কষ্টের কথা বুঝলো না। আমিও চাই যেন আমার মৃত্যুটা একজন সফল প্রবাসী হিসেবে এই প্রবাসেই হয়, আর তখন পরিবার, সমাজ, দেশ আমাকে একজন সফল প্রবাসী হিসেবে গর্ব করবে। গল্পটা এখানেই সমাপ্তি হলে ভালোই হতো, কিন্তু প্রবাসীদের একটি গল্পের পরে আরেকটি গল্পের শুরু হয়, আর এই গল্পের সমাপ্তি করতে গিয়ে তাদের জীবন থেকে চলে যায় অনেকগুলা বছর। প্রবাসীদের শুধু টাকা উপার্জনকারী রোবট না ভেবে পরিবারের একজন ভাবি, আর তাদের কথা চিন্তা করি, তাহলে প্রত্যেক প্রবাসী ভালো থাকবে।